আসসালামু আলাইকুম। আমাদের খামারে, নতুন খামারের মধ্যে গত দুই তিন দিন যাবৎ প্রচুর পরিমাণ ওয়াফে আক্রমণ করতেছে, সেটা ঠেকানোর জন্য আমার পদক্ষেপ নেওয়া জরুরি হয়ে পড়ে। গত দুই দিনে প্রায় তিনটা মুরগির মতো মেরে ফেলছে। একটা মুরগির মাথা নিয়ে নিছে, একটা মুরগির পা নিয়ে নিছে এবং একটা মুরগি মেরে ফেলছে, যার কারণে আমার খামারের সেফটিটা খুবই জরুরি হয়ে পড়ে। খামার সেফটি দ্রুততার সাথে খামার সেফটির প্রয়োজন পড়ে। তারপর সকালবেলা ঘুম থেকে উঠে আমি বাজারে চলে যাই। বাজার থেকে কিছু নেট কিনে কিনে আনি। কিনে আনার পরে সেই নেটটা আমি রেডি করে সেটা আমি খামারের চারপাশে বেঁধে দিই। বেঁধে দেওয়ার পরে নিচদা যে ফাঁকা থাকে সেখান দিয়ে আবার আক্রমণ করতে পারে, যার কারণে আমি কিছু কঞ্চে বাঁশ থেকে কিছু কঞ্চে কেটে কঞ্চে কেটে সেটা আটকানোর জন্য আস্তে আস্তে রেডি করতেছি। মোটামুটি আমার চতুর্পাশে এ চতুর্পাশে এগুলো ঘিরে দিতে হবে যাতে নিচ থেকে কোনো পরিমাণ আক্রমণ করে বা ভিতরে ঢুকে না যেতে পারে। খামারটা অনেক দিনের পুরনো, বাচ্চার যে ঘরটা আছে সেটা মোটামুটি অনেক দিনের পুরনো, যার কারণে এই নেটগুলো দুর্বল হয়ে গেছে, অনেক জায়গাতে ভেঙে গেছে বা ছুটে গেছে, যার কারণে আক্রমণটা বেশি বেশি পরিমাণ দেখাচ্ছে। এদিকে আমার মেয়েটা খুবই পরিমাণ দুষ্টুমি করতেছিল, উনি কাজের মধ্যে ব্যাঘাত করাইতেছিল। ও আসলে সবসময় আমার সাথে থাকে, আমি যতক্ষণ বাসাতে থাকি ম্যাক্সিমাম সময় আমার সাথে থাকে, আমার কাজের মধ্যে ব্যাঘাত ঘটাই। আসলে ও আমার কাজের খুবই শক্তি যোগায়, ওর সাথে থাকতে আমার কাজ করতে অনেক ভালো লাগে, ওর ছাড়া আমার কাজ বাসাতে থাকতেও ভালো লাগে না। যাই হোক, তারপর আমি আস্তে আস্তে করে মোটামুটি একটা একটা করে রেডি করতেছিলাম। রেডি করার পরে সেটা আমার খামারের চারপাশে ঘিরে দিতে হবে যাতে নেটের চতুর্পাশে কোনো পরিমাণ ফাঁকা না থাকে, সুন্দরভাবে আমি প্রস্তুত করতে পারি।
এদিকে আমার মেয়ে সব কাজ ও একাই করে ফেলতেছিল, আমার থেকে বেশি কাজ ও মনে হয় করতেছে। সবসময় ও পাশে পাশে কাজ করতেছে, দেখাইতেছে। এদিকে মোটামুটি আমার কঞ্চিগুলো মোর রেডি হওয়ার পথে, এখন সবগুলো ও চুক চুপকিয়ে নিতেছি যাতে গাড়তে সুবিধা হয়। তারপর গাড়ার পরে আমার কিছু কাজ বাকি আছে, যেখানে আমার ঘরের কাজ চলতেছে সেখানে যাওয়া লাগবে। মিস্ত্রি এই পর্যন্ত দুইটা খবর দিয়ে দিছে যে এখানে আসার জন্য। আসলে কিভাবে ওরা ঘরটা রেডি করবে সেখানে আমি আপনারা জেনে থাকবেন যে আমরা জিও জিও শিট দিয়ে খামার করতেছি, নতুন করে খামার সিস্টেম করতেছি, যার কারণে এটা আসলে সবাই সবাই কাজ করতে পারে না, যার কারণে মিস্ত্রি বারবার বলতেছে এখানে বেল্ট লাগানোর প্রয়োজন পড়ে, বেল্ট লাগাবে কীভাবে সেটা দেখায় দেওয়ার প্রয়োজন পড়তেছে। এদিকে আমি এই বাসার কাজগুলো শেষ করতে পারতেছি না, যার কারণে ওদের কাছে যাওয়া যাওয়া প্রয়োজন খুবই। ওদেরকে দেখিয়ে দিতে হবে যে আসলে কীভাবে কীভাবে কাজগুলো করবে। মোটামুটি সব কাজ কমপ্লিট করার পরে এদিকে আমি কঞ্চিগুলো গাড়া হইতেছে, পাতলা পাতলা করে গেড়ে দিতেছি যাতে কোনোভাবে ভিতরে আক্রমণ না করতে পারে। চতুর্পাশে পর্দা দেওয়া আছে, কিন্তু আসলে পর্দার কারণে গ্যাস সৃষ্টি হয়ে যায়। পর্দাগুলো নামা নামানো থাকলে কোনো পরিমাণ আক্রমণ করতে পারে না, কিন্তু পর্দাগুলো নামাইতে পারতেছি না। গ্যাস গ্যাস ফেরানো খুবই জরুরি এই মুরগির।
প্রথম সমস্যাটা মূলত আমার অ্যামোনিয়া গ্যাস থেকে দেখা দিয়েছিল, যার কারণে এখন পর্যন্ত ঠান্ডাটা নিয়ন্ত্রণ করতে পারিনি। মোটামুটি বারো চোদ্দো দিন হয়ে গেছে, এখন পর্যন্ত ঠান্ডা নিয়ন্ত্রণ আনতে পারি নাই। কারণ হচ্ছে গিয়ে ঠান্ডাটা মূলত প্রথমে আইএলডি এ ভাইরাস আক্রমণ করে, সে এই আইএলডি ভাইরাসের ঠান্ডাটা ছিল, যার কারণে আইএলডি থেকে এখন অ্যান্টারেটিক্স অ্যাটাক করে। অ্যান্টারেটিক্স এবং আইএলডি দুইটার মধ্যে ঠান্ডাটা দৌড়াদৌড়ি করতেছে, যার কারণে আমি নিয়ন্ত্রণ সহজে আনতে পারতেছি না। তো এটা নিয়ন্ত্রণ করার জন্য আমার সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে কি আমার খা ঘরটা, নতুন খামারটা রেডি করা। খামার রেডি করে যদি আমি এই খামার থেকে ওইখানে শিফট করতে পারি দ্রুততার সাথে, তাহলে হয়তোবা এমনিতেই ওর কোনো মেডিসিন ছাড়াই আমার মুরগিগুলো সুস্থ হয়ে যাবে আশা করতেছি ইনশাল্লাহ। তো দ্রুততার সাথে ঘরগুলো করতে হইতেছে। এদিকে রাজ রাজমিস্ত্রিদের, এদিকে যদি কাঠমিস্ত্রির কাজ শেষ হয়ে যায় সেক্ষেত্রে রাজমিস্ত্রি চলে আসবে, রাজমিস্ত্রিদের সাথে কন্ট্যাক্ট করা হয়ে গেছে। এদিকে ইটগুলো ভাঙানোর প্রয়োজন, আগামীকালকে হয়তো বা ইটগুলো ভাঙা ভাঙাবো, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আসলে একটু একটু করে সারাদিন অনেক কাজ করতে হয়। আসলে বাচ্চা মুরগি আছে, এদিক দিয়ে বড় মুরগি আছে, দুইটা মেনটেন করা আসলে খুবই টাফ ব্যাপার। এদিকে আমি আসলে মুরগি, ছোটো মুরগিগুলো দেখা দেখাশোনা শুধু আমি একাই করে থাকি, বড় মুরগির খামারে আমি যাই না। কারণ হচ্ছে গিয়ে আমরা এক খামার থেকে অন্য খামারে দৌড়াদৌড়ি কখনো করি না। কারণ হচ্ছে কি আপনার এক খামারের অসুস্থতা অন্য খামারে ছড়াইতে পারে। এই আমার এইখানে যে মুরগির ভাইরাস আক্রমণ করছে সেটা আমার, আমি যদি ওই খামারে চলাফেরা করি সেক্ষেত্রে আমার মাধ্যমে ওখানেও ছড়াইতে পারে, যার কারণে আমরা একটা থেকে অন্যটাতে কখনো যায় না। বাবা বড় মুরগিগুলো দেখে, আমি ছোটো মুরগিগুলো দেখি। বাবা আমার ছোটো মুরগিতে আসে না, আর আমি বড় মুরগিতে যাই না। মুরগির ভিতরে, খামারের ভিতরে মুরগিগুলো শেষ অবস্থান আপনাদের দেখাইতেছিলাম। ঠান্ডার পরিমাণটা খুবই বেশি, নিয়ন্ত্রণ করার জন্য অনেক চেষ্টা করা হইতেছে, কিন্তু আসলে মেডিসিনে কোনো পরিমাণ কার্যকারিতা আসতেছে না। মেডিসিন শুধু খাওয়াই যাইতেছি, কিন্তু যতদিন পর্যন্ত খামারটা শিফট না করবো ততদিন পর্যন্ত মেডিসিন চলতেই থাকবে। তো মোটামুটি আমার নেটগুলো গাড়া কমপ্লিট হয়ে গেছে, কঞ্চাগুলো গাড়া কমপ্লিট হয়ে গেছে। যে পরিমাণ নিরাপত্তা দেওয়া হয়েছে আশা করতেছি আজকের পর থেকে কোনো পরিমাণ অ্যাটাক করতে পারবে না, সেই পরিমাণ নিরাপত্তা আমি দেওয়ার চেষ্টা করেছি। তো কি হবে শেষ পর্যন্ত আসলে জানি না। দ্রুততার সাথে ঘরটা যদি রেডি করে খামারে খাঁচা রেডি করে নিয়ে যেতে পারি তাহলে হয়তোবা সব কিছু ঠিক হওয়ার সম্ভাবনা থাকবে, সম্ভাবনা আছে ইনশাল্লাহ। তো অবশ্যই আমার খামারের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আরেকটা বিষয় হচ্ছে গিয়ে আমার চ্যানেলটার নামটা পরিবর্তন করার প্রয়োজন। আসলে কি নাম দেবো আমি আসলে বুঝে উঠতে পারতেছি না, আপনাদের একটু হেল্পের প্রয়োজন। যদি আপনারা কেউ আসলে কীরকম নাম দিলে ভালো হয় এটা যদি আমার সাথে শেয়ার করেন সেক্ষেত্রে ভালো হয়। একটা আপনাদের, আপনারা যদি কেউ নামটা বাছাই করে দেন সেক্ষেত্রে আমার জন্য অনেকটা হেল্প হয়ে যায়। আসলে কীরকম নাম দিব, নামের ধরনটা কীরকম হবে সেটা আমি বুঝে উঠতে পারতেছি না।
তো সবার কাছে এই হেল্পটা চাইতেছি, আপনারা কিছু নাম সাজেস্ট করেন, কমেন্টে অবশ্যই সাজেস্ট করবেন, আর বেশি বেশি পরিমাণ কমেন্ট করবেন। কমেন্ট করলে এই ভিডিওর আগ্রহটা বাড়ে। আসলে এ কমেন্ট ছাড়া ভিডিও করতে ভালো লাগে না। এত ব্যস্ততার মাঝে আপনাদের জন্য ভিডিও করার চেষ্টা করি, তার জন্য আর যদি আপনারা কমেন্ট না করেন তাহলে ভিডিওর অনুভূতি চলে যাবে, ভিডিও করতে হয়তো বা ভালো লাগবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বেশি যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকেন, বেশি বেশি পরিমাণ লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে আগামী পর্বে।